আসসালামু আলাইকুম। আমি এখন হইলো আছি আমাদের বাড়ির সামনে। তো এখানে অনেক দিন যাবতই আমি হলো পুকুরে গোসল করি না। আজকে একটা পুকুর মানে আমাদেরই, তো সে পানি তো এতদিন ভালো আসছিল না, যেই কারণে কোনোদিন মানে এতদিন পুকুরে গোসল করি নাই। ভালো পুকুর বা ভালো পানি পাওয়া যায় না আমাদের এলাকায় সহজে। তো আজকে দেখলাম যে পানি পরিষ্কার আছে। এই হচ্ছে পুকুর, ছোট্ট একটা পুকুর, এখানেই গোসল করতে হবে আগে।
আমার দিয়েছেন পানি না নাকি? খাই যায় না তো, আর ওই ফেলে আরো পানি।
সামনে তো ওই দিক দিয়ে বুড়বুড়ে।
তুই যে গাও ধোয়াইছে।
ঝাঁটা তো নাই না, ঝাঁটা তো
না না না, হুয়া
এনে কি অনেক গর্ত হয়নি
কি যে দেখ খাই যায় নাকি?
না। আমি এখন ডুব দিবে, নিচে যাইতে সাহস পাই না। আগে পাইতাম, এখন সাহস পাই না নিচে যাইবার।
খাই দিব না সম্ভব। চৈত মাসও পানি হুয়াই না তো,
না মাটি না পাই না।
মেলা দূর। কেন সম্ভব নদী পানি হইব, কেন নদী পানি হইব
হ্যাঁ হ পানি এখন ইয়ে আমি ঠাই পাই না তো, এই জন্য গলা পানি।
না, পানি মেলা পানি
ও মেলা পানি। আগে সাহস পেতাম, এখন পানি নিচে যাইতে সাহস পাই না বেশি।
হাত ওই নাই, হাতে ডুব দাও।
অনেক গর্ত এখানটা, অনেক গর্ত।
মাঘ মাসে মাঘ মাসে পুরো ভরা নামাই কেন এই আম গাছের দোষা আসলো পানি।
এক বছর হইলো না তাইলে?
ইব্রাহিমের এক বছর গেছে।
ও
এই যে ফেব্রুয়ারি দুই তারিখ বুঝি ই এই যে ই মাঘ মাসের দুই তারিখ ইব্রাহিমের জন্মদিন ই গেছে মৃত্যুবার্ষিকী।
মৃত্যুবার্ষিকী।
মাঘ মাসের দুই দুই তারিখে।
উফ, অনেকদিন পর আবার পুকুরে গোসল করছি। একা গোসল করতে যেয়ে ভয় পাই, মানে পুকুরে একলা নামলে ভয় করে।